হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকে তো রাখি পূর্ণিমা, তাই আপনাদের সকলকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। এখন বাজে সকাল 8টা, আর আমার মোটামুটি বাড়ির সমস্ত কাজও হয়ে গেছে, আর এমনকি এই যে বাড়ির পুজোও করা হয়ে গেছে। বাড়ির পুজোও করে নিয়েছি, দিয়ে একেবারে সেজে গুজে রেডি হয়ে গেছি। আসলে আমার ভাই আসবে রাখি বাঁধতে, আর ওর অফিস আছে, তো সেই জন্য ওকে অফিসে যেতে হবে। ও সেই জন্য বললো যে আমাকে হয় 9টার মধ্যে করে নিতে হবে, আর না হলে ইয়ে হবে ওই ঘুরে এসে। এবারে যেহেতু 4টার মধ্যে তো পূর্ণিমা ছেড়ে যাচ্ছে, তাই ওকে বলেছি না তুই সকালেই আসবি। তো তাই এবারে আমি তো রেডি হয়ে আছি, ওর অপেক্ষা করছি, ও এলে তারপরে রাখিটা বেঁধে দেবো।
চলুন সঙ্গে থাক।
ভাই চলে এসছে, এবার আমি রাখিটা পরিয়ে দিই ঝটপট করে, কারণ ওর ডিউটি রয়েছে, ও চলে যাবে তাড়াতাড়ি করে। এই যে চ ভাই, পাখাটা তো বন্ধ করতে হবে। আমার সমস্ত কিছু আর কি দেয় আমার জানা নেই, ফুল টুল দেয় কি?
না,
হ্যাঁ,
বাজারে কই কাজ নেই, ছুটি।
আমার তো রাখি পরানো হয়ে যেতে ও বললে যে এত মিষ্টি সকালবেলায় খাওয়া যাবে না, একটা মিষ্টি মুখে দিয়ে ও বেরিয়ে যাচ্ছিলো। ওকে বলি না তুই টিফিন করে যাবি, ও বললো না আমি টিফিন বাইরে করে নেবো। বললে না রে আমার সব জোগাড় হয়ে গেছে। ও জানে দিদির কষ্ট হবে এত সকালে জোগাড় করতে হবে, না আমি আগেই করে রেখে দিয়েছি। আসলে আমি যখন চা করছিলাম তখনই ময়দা টয়দা মেখে আর একবার আলু ভাজার জন্য আলু কেটে রেখে দিয়েছি। ওকে বললাম তুই 5 মিনিট বস, আমি এক্ষুনি করে দিচ্ছি। তাই ঝটপট করে করে দিলাম, ওই গল্প করতে করতেই ওইটুকু সময়ের মধ্যে করে দিলাম। আর ও খেয়েই তাড়াতাড়ি বেরিয়ে গেল, আর বেশি সময় ছিল না। আসবি তাহলে সময় করে? হ্যাঁ একটু চলে গেল। আর ছেলেও গেছে ওই বাড়িতে আমার দেওরের মেয়ের কাছে রাখি পরতে। আর এবারে কীভাবে রান্না বান্না করব কি হয় দেখা যাক। আজকে যেহেতু শনিবার তো নিরামিষ রয়েছে, তো ওই আটা ময়দা খাবে বা নিরামিষ কিছু করবো আর কি, ভাত টাত হবে, জিজ্ঞেস করি কি খাই। আর হচ্ছে ওই এমনিতে রাখি বা ফোটাতে ওই বাড়িতেই আমার ছেলে দুপুরেও খেয়ে নেয়। তো আজকে যেহেতু আমার দেওরের ছেলে মেয়ে দুজনেরই পরীক্ষা চলছে, তাই ওরা হচ্ছে ওখানে মানে হয়তো আজকে খাবে না, বাড়িতেই খাবে। আর এই যে দেখবেন একটা কেমন বদমাইশি, এই যে এই দেখুন, এই একটা এইটা কি সে চালের বস্তা নিয়ে এসছে, দিয়ে যে জামা বানিয়েছে ওই আবার বোনকে দিবে বলে, কেমন কেটে কেটে ডিজাইন করেছে, এই যে লেপি লেপি ওকে লাগানো হয় ওই জন্য এই লেপি লিখেছে। এই ওর বদমাইশি হচ্ছে, প্রত্যেক বছর এরকম কিছু না কিছু দিবে। এখনই নিয়ে যাচ্ছিল, ওর বাবা বললো না এখন নিয়ে যাস না, আর সন্ধ্যাবেলায় তখন যাবি, সন্ধ্যাবেলায় নিয়ে যাবি, আর তাহলে আমরা সবাই থাকবো। এখন তো মানে আমার কর্তাও চলে গেছে কাজে, ওর কাকাও চলে গেছে কাজে, মানে সবাই, আর ওদেরও স্কুল যাওয়ার টাইম রয়েছে, তাড়াহুড়ো রয়েছে। তো সেই জন্য বলছে, বলে স্যার এখন তো কেউ থাকবে না, সবাই যখন থাকবো তখন বলছে দিবি, বেশ মজা হবে। বলে ওই এখন শুধু চকলেটটা দিয়ে পাঠিয়েছি, বলে ওই সন্ধ্যাবেলায় যখন ওর জন্য যে টি শার্ট কিনা হয়েছে সেটাও নিয়ে যাবি, আগে এটা দিবি তারপরে ওইটা দিবি। এই ওদের বদমাইশি হচ্ছে। আর প্রত্যেক বছর এরকম কিছু না কিছু দেবে। আর আমার ওই ভাইজি, ওই দেওয়ারের মেয়ে, ও পুরো রেগে টেগে একাকার হয়ে যাবে। আর বাড়ির একটি মেয়ে তো একটু বেশ আহ্লাদি, মানে যেহেতু এখন তো দু ভাই আর একটি বোন, সেখানে ভীষণ আহ্লাদি, আর ভীষণ এরা খুব রাগায়। আমার যেমন ওর ভাইয়ের সাথে মারপিট হয়, আর তেমনই আমার ছেলের সাথে ইয়েতে রাগানো হয়। আর এদের দু ভাইয়ের আবার খুব ভাব।
চল, এটা তো হয়ে গেল সাজি, এবারে সকাল সকালই হয়ে গেছে, অন্যদিন তো অনেকটা বেলা হয়। আসলে ভাই বলছিল যে এখন যাব নাকি যদি তো অসুবিধা হয় তাহলে আমি হচ্ছে ইয়ে করে যাব, ওই অফিস থেকে আসার পথে যাব। কিন্তু তখন তো আসতে গেলে আবার হচ্ছে ইয়ে হয়ে যাবে, 4টের মধ্যে তো পূর্ণিমা শেষ হয়ে যাচ্ছে, তো আরও 4টের মধ্যে আসা হবে না। সেই জন্য বললি না তুই আয়, চলে আয়, আমি সকাল সকালই রেডি হয়ে নেবো। চলুন এবারে খানা ইয়েতে আসুক, আমি ওই কাপড় টাপড়গুলো চেঞ্জ করি। এই সারাদিন আর কাপড় পরে থাকতে পারা যায় না, অভ্যেস কেটে যে এত বাজে অবস্থা হয়েছে না। রান্না তো বসিয়ে দিয়েছি, ভাতই হচ্ছে। সকালে যেহেতু লুচি টুচি খাওয়া হয়েছে তাই এবেলা বলছি যে ভাত করে দেবো। মানে এখন নিরামিষ ভাত খেতে খুঁজে না, তাও বলেছে যে না আজকে ভাতই করবো। তো ভাতই হচ্ছে, ভাত হবে, আলু পোস্ত টোস্ত হবে। আর এই যে দেখুন না কেমন বৃষ্টি শুরু হয়েছে, রাস্তার অবস্থা দেখুন, বুঝতে পারছেন? রাস্তায় পুরো গদগদ করে জল যাচ্ছে, চারিদিক থেকে ধোঁয়ার মতো সাদা হয়ে গেছে, এত বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে যে বলার নেই। আর বাইরে সব বেটা ছেলেরা কাজে গেছে, এই কাজের দিনে যে কাজের সময়টাতে এই দুপুরবেলাতে বৃষ্টি হলে কি অসুবিধা হয় বলুন। আর পুরো একবারে চারদিক সাদা হয়ে গেছে। আর তার উপরে এই রাখির দিনে সবাই ভাই বোন এর ওর বাড়ি যাওয়া আসা করবে করবে, একটা আনন্দের দিন, এরকম যদি বৃষ্টি হয় সব কিছুটাই মাটি হয়ে যায়। আমার ভাই তো নেই, এসে আবার চলে গেছে, আবার আসবে দুপুরবেলায়। কিন্তু অনেকেই তো থাকে দূরে যাবার থাকে থাকে। কি পরিমাণ বৃষ্টি হচ্ছে মানে আপনারা হয়তো ক্যামেরায় বুঝতে পারছেন না, কিন্তু প্রচুর জোর বৃষ্টি হচ্ছে, বুঝছেন? তার সাথে মেঘের গর্জন, যেমন বৃষ্টি তেমন মেঘের গর্জন। তো আমি রান্নাটা সেরে নিই, আর তার সাথে আমার হচ্ছে আবার একটু সেলাই নিয়েও বসবো, এইগুলো করে কাজগুলো তো সারতেই হবে। চলে রান্না বান্না সেরে নিই, আর আমার ভিডিওটাও এখানেই শেষ করলাম। সব সন্ধ্যেবেলায় আবার বাজার দোকান যাব, সেসবের ভিডিও আনবো, তবে একসাথে অনেকটা বড় হয়ে যাবে ব্লগটা, তাই এখানেই এই ব্লগটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আর আপনাদের রাখি সকলের খুব খুব ভালো কাটুক, ভালো থাকবেন সবাই। দেখা হবে আবার, বাই বাই।